হ্যাঁ,
ওইটারই হুগনে না হুগে।
এই ধান কয়বার হুগান লাগবো?
দুইটা দুই বেলা হুগায় তো রোদ দিকে 3-4 দিন গেলে মেঘলা।
ও,
দুই দিন তো ম্যাচ করে নাই না নিয়ে নাই কিছু।
মানে এটি পুরাপুরি হুগাইয়া পরে এটার থেকে চাউল হইব।
হ্যাঁ,
ও,
লেসা দিয়ে ভালো করে দিয়ে লেসা দিয়ে বাড়াইলে তো চাইবে।
মানে ভালো করে লেসা দিয়া পারা এই মেশিন দিয়া ভাঙলে পরে কি ভাতের চাউল হইব?
হ্যাঁ,
মানে আমরা যেটা ভাত খাই।
আমরা যেটা ভাত খেয়ে চাউল ভাতের চাউল
হ্যাঁ, বুঝছি। আর যেটা সিদ্ধ করেন এটাতে কি হয়?
সিদ্ধ রাইতে চাইলে
মানে যেটা সিদ্ধ করে না,
যদি সিদ্ধ করে হলে আলবা আলবা চাউল, আতর চাউল, আতর চাউল, এটা আতর চাউল।
আলবা চাউল। বুঝছি। এই হলো ধান সিদ্ধ করা, এইটা থেকেই ভাত খাওয়ার চাইল হয়, ওই চাইল থেকে আমরা ভাত পাই। কাকু, তো সব মিলায় ভালোই আছেন?
বুঝলি না?
কই সব মিলায় ভালোই আছেন?
হ্যাঁ, আছি তো আমি একলাই, আমি থাই তোই মিথ্যে আনোয়ার।
আনোরাপুর দ্বারে থাকেন?
হ্যাঁ,
ক্যা বাড়ি
বাড়ি তালামরা।
চাচি?
হে মরছে আজ 2-3 বছরে তুই হইয়া কিচ্ছু খবর নেই।
কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মরিয়ে গেছে না,
হ্যাঁ, আমি জানলাম না।
বছর হয় না মনে হয়।
কি কেন বছরে না, 2 বছর হয়েছে, 2 বছর হয়ে গেল।
হ্যাঁ, 2 বছর হয়েছে,
হ্যাঁ রে, আমি জানি না আসলে বিষয়টা।
গতবার মরছে।
আগের বার মরছে।
আচ্ছা যাই হোক, আমি ঠিক মতো ডাক্তার দেখেন, বুঝছেন, ঔষধ পানি খায়া রাখেন।
এই শোনে আমি তো কাল আজকে গেছি, খালি ওষুধ আনতে, ওষুধ আনছি।
হ্যাঁ, ও
এই আর আছে কি দুই আলি কেনা আনছে হগরি হেরা একটু তাছাড়া দিয়ে একটু।
বুঝতে পারছি। বিষয়টা হইলো আমি আসছি গ্রামে, তো গ্রামে আসার পরে দেখলাম মা ধান সিদ্ধ করছে। ওই ধান থেকেই নাকি আমাদের চাল হয়, ঠিক আছে? আমরা যে ভাতটা খাই, ঠিক আছে, ওই ভাতের চাল। তো সব মিলাইয়া দেশে যারা কৃষি কাজবাজ করে তারা মানে পরিপূর্ণ মূল্যটা না পাইলেও তারা সলিড খাবার খাইতে পারে। সব কিছু খেতে থাকে, তারপর সবজি থাকে, পুষ্কুনিতে মাছ থাকে। তা তারা চেষ্টা করলে সলিড খাবার খাইতে পারে। যখন এটা শহরে যায় তখন এই ফরমালিন টরমালিন দিয়া এটারে ভেজাল করে হালায়।
তো সব মিলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।